দিন ধরে সংগ্রাম করেছে, পীরগঞ্জের বিএনপিকে সংগঠিত করেছে, জীবনের ঝুঁকি নিয়ে মামলা হামলা উপেক্ষা করে পীরগঞ্জ উপজেলা বিএনপি সর্বস্তরের নেতৃবৃন্দকে সংগঠিত করে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল পীরগঞ্জের 47তম প্রতিষ্ঠাবার্ষিকী, গৌরবোজ্জ্বল প্রতিষ্ঠাবার্ষিকী বর্ণিল বর্ণাঢ্য বড় সমাবেশে রূপান্তর করেছেন জনাব মাহমুদুন নবী পলাশ চৌধুরী। আপনারা যেভাবে ধানের শীষের পীরগঞ্জের 15টা ইউনিয়ন পৌরসভা যেভাবে আলোকে ধরে রেখেছেন, আঁকড়ে ধরে আছেন, আমি মনে করি ইনশাআল্লাহ ফেব্রুয়ারি পর্যন্ত যদি আঁকড়ে ধরে থাকেন, আর কোনো মার্কার কোনো খবর থাকবে না, থাকবে না, খবর থাকবে না। প্রতিদিন এই ধানের শীষের জোয়ার বলছে। প্রিয় উপস্থিতি, আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া খুবই অসুস্থ, তার জন্য দোয়া করবেন। যিনি আজকের এই দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, তার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, স্বাধীনতার ঘোষক, যিনি আজ থেকে 47 বছর আগে বাংলাদেশ জাতীয় দল প্রতিষ্ঠা করার মাধ্যমে বাংলাদেশের একটি গণতান্ত্রিক বহুদলীয় গণতন্ত্র এবং বাংলাদেশের মানুষের প্রিয় দল বাংলাদেশ জাতীয় দল প্রতিষ্ঠিত করেছেন। প্রিয় ভাইরা, বাংলাদেশ যখনই বিপদে পড়ে, বাংলাদেশ যখনই সংকটে পড়ে, তখনই জিয়া পরিবার বাংলাদেশের মানুষের পাশে দাঁড়িয়েছে। প্রিয় ভাইরা, আমরা লক্ষ্য করেছি, যখন এই বাংলাদেশের স্বাধীনতার জন্য এই তথাকথিত যারা আওয়ামী বাকশালী ছিল, সে সকল নেতা কর্মীরা দেশ থেকে পলায়ন করেছে, ইন্ডিয়া গিয়ে আত্মসমর্পণ করেছে, সেই সময় আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্যান্টনমেন্ট থেকে, কালুরঘাট থেকে একজন সাধারণ মেজর বাংলাদেশের স্বাধীনতার ঘোষণার মাধ্যমে সারা বাংলাদেশকে একত্রিত করে পাকিস্তান হায়নাদের বিরুদ্ধে সংগ্রামে পুরা বাংলাদেশের মানুষকে সংগঠিত করে ঝাঁপিয়ে পড়েছে এবং স্বাধীনতা সংগ্রামে সম্মুখে যুদ্ধ করেছে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সেই যুদ্ধের মাধ্যমে স্বাধীনতা আমরা পেয়েছি, সেটি হচ্ছে বাংলাদেশ। তখন থেকেই জিয়াউর রহমান এই বাংলাদেশের পক্ষে এবং বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব প্রতিষ্ঠিত করেছে। পরবর্তী সময়ে আমরা কি দেখেছি? যখন এই বাকশালীরা একদলীয় শাসন ব্যবস্থা করেছিল, তখন সিপাহী জনতা একত্রিত হয়ে ক্যান্টনমেন্ট থেকে জিয়াউর রহমানকে নিয়ে এসে আপনার বাংলাদেশের রাষ্ট্রপ্রধান বানিয়ে এই দেশের বহুদলীয় গণতন্ত্র এবং একটি বিপ্লব সংগঠিত করেছে, আধুনিক বাংলাদেশের একটি সবুজ বিপ্লব সংগঠিত করেছিল এই জিয়া পরিবার।
পরবর্তীতে যখন জিয়াউর রহমানকে শহীদ করেছে, দেশি বিদেশি চক্রান্ত যখন এই জিয়াউর রহমানকে হত্যা করেছিল, তখন জিয়া পরিবারের আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া তখন দলের হাত ধরে এই দেশ জাতির বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করেছিল তাদের বিরুদ্ধে সংগ্রাম করে, স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম করে এই দেশকে মুক্ত করে গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করেছে। প্রিয় ভাইয়েরা, তারপর আমরা কি লক্ষ্য করেছি, যখনই যখন সংকট হয় তখনই বাংলাদেশের মানুষের পাশে, গণতন্ত্রের পাশে জিয়া পরিবার বিএনপির পাশে দাঁড়িয়েছে, ঠিক কিনা? আর অন্য কোনো দল কেউ কিন্তু ছিল না প্রিয় ভাইয়েরা। তাই সর্বশেষ জুলাই বিপ্লবে এসে বাংলাদেশের এই জুলাই বিপ্লবের নেপথ্যে যিনি মহানায়ক ছিলেন তিনি হচ্ছেন প্রিয় নেতা তারেক রহমান। তাই।